এবারের দুর্গাপূজায় পশ্চিমবঙ্গের একটি মণ্ডপ আন্তর্জাতিক রাজনীতি ও ধর্মীয় বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চেহারার একটি প্রতিমা তৈরি করা হয়েছে মহিষাসুর রূপে, যা এখন দর্শনার্থীদের প্রধান আকর্ষণ। মুর্শিদাবাদের খাগড়া শ্মশানঘাট দুর্গাপূজা কমিটি এই ব্যতিক্রমী পদক্ষেপ নিয়েছে। আয়োজকরা জানিয়েছেন, আমদানিকৃত ওষুধের ওপর ট্রাম্পের একশো শতাংশ শুল্ক আরোপের আগ্রাসী নীতির বিরুদ্ধে এবং ভারতের প্রতি তার বিশ্বাসঘাতকতার প্রতিবাদ জানাতেই এই প্রতীকী প্রতিবাদ। কমিটির সদস্যদের মতে, এই প্রতিমা আন্তর্জাতিক বাণিজ্য যুদ্ধের প্রতিবাদে একটি সাহসী সাংস্কৃতিক খোঁচা। প্রতিমা শিল্পী এই মিলটিকে কাকতালীয় বলে দাবি করলেও পূজা কমিটির সদস্যরা বলছেন, ট্রাম্পের কঠোর নীতি এবং ভিসা বিধির কারণে দেশের ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হওয়ায় তাকে অশুভ অসুর হিসেবে চিত্রিত করা হয়েছে। এই বিতর্কিত প্রতিমা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। উৎসবের আবহে এই প্রতিমা একদিকে যেমন সেলফি শিকারী ও ভক্তদের ভিড় বাড়াচ্ছে, তেমনি রাজনীতিকে পুজোর মঞ্চে টেনে আনার জন্য সমালোচনাও সৃষ্টি করেছে। এটি মণ্ডপের ধূপের গন্ধে ভক্তি ও কূটনীতির এক অদ্ভুত মিশ্রণ ঘটিয়েছে। Bureau report, big news Bangla.